হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমার ওয়াজিয়া আম্মুর মুখে ভাতের অনুষ্ঠান। কালকে যেহেতু ওয়াজিয়ার হলুদ করছিলাম, আমরা কোনো কাস্টমারকে সেভাবে রিপ্লাই দিতে পারি না। সারা রাত রিপ্লাই দিয়ে তারপরে রাতে 4টার সময় ওয়াজিয়ার আব্বু আর আমি ঘুমাইছি। ঘুমানোর পর হচ্ছে 7টার সময় আবার উঠে গেছি, যেহেতু আমাদের আয়োজন আছে এবং মেহমান অতিথি আসবে, তার জন্য সকাল সকাল উঠে আমি এগুলা তৈরি করতেছিলাম। আগের ভিডিওতে সবাই কিন্তু বলছেন যে এগুলা কোন পেজ থেকে নিছি, বাট আমি বলতেছি এগুলা কোনো পেজ থেকে নেই নাই, আমি সরাসরি দেখাই দিতেছি। এগুলো আমি নিজেই ওয়াজিয়ার জন্য তৈরি করছি এবং ডেকোরেশন গুলাও কিন্তু আমি নিজেই করছি। সাথে ওয়াজিয়ার আব্বু আমাকে অনেক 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 হেল্প করছে, আমার বান্ধবী তো আছেই। তো এগুলা করতে করতে নিজেকে নিয়ে একদমই সময় দিতে পারি না। দেখেন আমার শরীরের কি অবস্থা, এদিকে আমার প্রেশার একেবারে লো হয়ে গেছে, ঘাড়ের এত এত ব্যথা। তারপরে কি করার আছে, মেহমান অতিথি যেহেতু দাওয়াত দিছে, আয়োজন করছে, সবকিছু তো করতে হবে। সবকিছু কিন্তু আমি হাসি মুখে সহ্য করে নেই, যতই ব্যথা হোক যতই কিছু হোক। সকাল সকাল উঠে বিরিয়ানির একটা আয়োজন করছি, যেহেতু সবাই আসবে একসাথে, তো বিরিয়ানি করে ফেলি। আমি মনে করি যে একসাথে বিরিয়ানিটা করাই বেটার হবে। আর আমি যাদেরকে দাওয়াত দিছি তারা কিন্তু একদম বিরিয়ানি লাভার, তো সেই কথা আর কি বলবো। তো সকালবেলা উঠেই কিন্তু আমরা সব আয়োজনের একদম কাছাকাছি চলে আসছি। ওয়াজিয়ার আব্বু তো আমাকে হেল্প করতেছিল, সে আমাকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছিল, যেহেতু আমার একদম শরীরটা অসুস্থ, বাট আমাকে দেখতে পারতেছেন কিন্তু অনেক সুস্থ। আমার গলার আওয়াজটা হয়তো বোঝা যাইতেছে আমি কিন্তু অনেক অসুস্থ। আমি সেরকম ভাবে রান্না করতে পারি না, বাট যতটুকু পারি সবাইকে আপ্যায়ন করার চেষ্টা করি। তো এত বড় একটা ডেগে ফার্স্ট টাইম কিন্তু আমি রান্না করতেছি। রান্না বাড়া শেষ করে ওয়াজিয়া মামুনিকে শাওয়ার করিয়ে নিলাম। এই যে আমার মাম্মা না কত আনন্দ পাতেছে, তারে যখন গোসল করায় সে এত এত আনন্দ হয়, জানি না কোথা থেকে এত আনন্দ পায় এবং জোশ পায়। সে কিন্তু অনেক আনন্দ হয় যখন তাকে গোসল করায়, সে বুঝতে পারে তাকে যে গোসল করানো হচ্ছে। সবাই আমার ওয়াজিয়া মামুনির জন্য এভাবেই দোয়া করবেন যাতে আমার ওয়াজিয়া মামুনি সবসময় সুস্থ এবং স্বাভাবিক থাকে। দেখতে দেখতে আপনাদের ওয়াজিয়া মামুনি আপনাদের সামনে কত বড় হয়ে যাচ্ছে, তাই না? এই তো মনে হচ্ছে কিছুদিন আগে না মাত্র আমাদের ওয়াজিয়া মামুনি হয়েছে। আর এই হচ্ছে ওয়াজিয়ার আউটফিট গুলা এবং হচ্ছে আমাদের আউটফিট গুলা। আমাদের মামের ড্রেসগুলা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই হচ্ছে ওয়াজিয়া মুখে ভাতের ডেকোরেশন। জাস্ট হচ্ছে একটু আয়োজন করছি, বেশি কিছু আয়োজন করি না। এখন বলবেন এই কুদুর খাবার নিয়ে আপনার মেয়েকে খাওয়াবেন, তার যতটুকু যোগ্য ছিল ততটুকুই কিন্তু আমি চেষ্টা করছি। ডাক্তার যতটুকু আমাকে সাজেশন করছে, এখন ধৈরেই এত হাইফাই খাবার খাওয়া যাবে না। তো এই যে আমার ওয়াজিয়া মামুনিকে দুপাট্টার সামনে থেকে বের করলাম, কেমন লাগতেছে সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবে। আপনাদের ছোট্ট ওয়াজিয়া হাঁটি হাঁটি পা পা করে এভাবে কিন্তু আপনাদের সামনে বেড়ে উঠতেছে। হাসি কান্না আনন্দের মাঝখানে, অসুস্থ এবং সুস্থর মাঝখানে কিন্তু আমাদের ওয়াজিয়া মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আল্লাহর অসীম রহমতে এরকম একটা মেয়ে পাইছি ভাগ্য করে, আলহামদুলিল্লাহ। আমার কাছে এটা আমার রাজকুমারী, আপনাদের কাছে কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তাছাড়া ওয়াজিয়াকে কে কে ভালোবাসেন আজকে কমেন্টে দেখতে চাই। সবাই মাশাআল্লাহ বলবেন, যারা মাশাআল্লাহ বলবেন তারাই মনে করবো আমার ওয়াজিয়া মামুনিকে ভালোবাসে। আগের ভিডিওতে দেখছেন আমার ওয়াজিয়া কত কান্না করছে, সবাই মনে করছেন যে জোর করে সবকিছু করানো হয়েছে। এই যে দেখেন ওয়াজিয়া কিন্তু অনেক হ্যাপি। ওই দিন কালকে ছিল, ও কান্নাকাটি করতেছিল, তার ঘুমের টাইমটাতে আমরা এই আয়োজনটা করছি তার কারণে আর কি। আর আজকে দেখেন আমার ওয়াজিয়া কতটা হ্যাপি, মাশাআল্লাহ। আজ প্রথমবারের মতো আমার মায়ের মুখে খানা তুলে দিলাম। একটা সন্তান তার মায়ের সামনে, চোখের সামনে বেড়ে ওঠাটা কতটা একটা আনন্দময়, সেটা একটা মায়ে জানে। তাছাড়া নতুন মারা কিন্তু আরো বেশি করে জানে। যারা নতুন মা হয়েছে তারার মনে কতটা আনন্দ, কতটা কি সন্তানকে নিয়ে। আর যখন সন্তানের মুখে হাসি ফুটে, যখন সন্তান কথা বলতে পারে, তখন তো মায়ারই শেষ থাকে না, তাই না? আচ্ছা, কে কে মা ডাক শুনে ফেলছেন অবশ্যই কিন্তু জানান। আমি কিন্তু এখনো মা ডাক শুনি নাই, ওয়াজিয়ার আব্বু কিন্তু বাবা ডাক অলরেডি শুনে ফেলছে। আর হ্যাঁ, আমার ভালোবাসার মানুষরা সবাই কমেন্ট করছেন যে ওয়াজিয়ার হলুদের ড্রেসটা এবং আমাদের মামের ড্রেসটা কোথা থেকে নিছি। আমি ফেসবুক পেজ মেহরিমা থেকে এই ড্রেসগুলা নিছি, আমাদের মামের দুটোটা ড্রেস এবং হচ্ছে হলুদের ড্রেসগুলা। যারা যারা বাচ্চাদের ড্রেসগুলা নিতে চান এবং বড়দের ড্রেস নিতে চান তারা কিন্তু এই পেজে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ক্যাপশনে তাদের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই চেক করে নিবেন। আর হ্যাঁ, কেউ বাজে কমেন্ট করবেন না, সবাই কিন্তু আমাদের ওয়াজিয়ার জন্য দোয়া করবেন। কিছু আপুদের উদ্দেশ্যে বলতেছি, আমি নাকি আমার মেয়েকে দিয়ে টাকা ইনকাম করতেছি। কেন রে ভাই, আমার মেয়ে হয়েছে 6 মাস, তার আগে কি আমরা 2 বছর ধরে এই অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না? তার আগে কি আমরা ভিডিও করি নাই? মাইন্ডটা চেঞ্জ করেন। আমি কিন্তু আমার মেয়েকে দিয়ে আমার শখগুলা পূরণ করতেছি। আমার একটা মাত্র মেয়ে, তাকে দিয়ে তো আমার শখ থাকবেই। আচ্ছা, গায়ে হলুদের কোনো রীতি আছে? আপনারা তা পালন করেন কেন? আনন্দের জন্য। ঠিক সেরকমই আমি আমার মেয়েকে আনন্দের জন্য এটা পালন করছি। এটা হিন্দুদের ধর্ম না, এটা আমাদের ধর্ম না, জাস্ট একটা আনন্দ। তাছাড়া আমি এখানে নাচ গান কোনো কিছুর প্রোগ্রামে করি না যেগুলো হিন্দুদের মধ্যে পড়বে। আর আমার আম্মুকে ড্রেসটা পরানোর পরে না বুকটা একদম কেঁপে উঠছে। একদিন তো আমার মেয়েটাকে এভাবে রানী বানিয়ে আরেকজনের ঘরে দিয়ে দিতে হবে। আমাদের মাম্মিকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে শেয়ার দিয়ে যাবেন। আর ওয়াজিয়ার ডেকোরেশনটা কেমন হয়েছে মুখে ভাতের অবশ্যই কিন্তু জানাই যাবেন। তাছাড়া এরকম ছোট বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান করা অনেক একটা কঠিন ব্যাপার, অনেক যুদ্ধের পরে হচ্ছে আমি সাকসেসফুল হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।